এখন কোথায় পড়ছে তো এখনো রেডিই নাই লেখাপড়ার বই এখনো গোছাচ্ছে, বই এখনো ঠিকই করে নাই। এ বেটা কিরে, হ্যাঁ এগুলোকে পড়ালেখা করে আমাদেরকে দিয়ে দিবি নাকি? হ্যাঁ স্যারদেরকে দিয়ে দিবি পড়ালেখা করে? এই চেয়ারটা পর্যন্ত তার ঠিক নাই। যদি বলেন এবার আপনি বলেন কি করা যায়? হুম, না আসলে তো আজকে মানে এইভাবে এক ঘন্টা চলে যেত। আমি যদি না আসতাম এভাবে এক ঘন্টা চলে যেত। দেখেন কি অবস্থা। তো বাচ্চা মানুষ হলে কার লাভ? আমার আমার কোনো কিছু আছে এখানে? বাচ্চাটা আপনাদের, মানুষ করতে হবে আপনাদেরকেই। আপনারা সচেতন যদি না হন বাচ্চা কোনোদিন মানুষ হবে না, এটা মনে রাখবেন একদম। মানে কারো ইয়ে নেই, আপনি অভিভাবক এবং আপনার সন্তান মানুষ করতে গেলে আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি। আমরা এখানে জাস্ট তাদেরকে বেড়ে ওঠার জন্য আলো, বাতাস, পানি যা দরকার এগুলো দেবো।
বসেন না স্যার।
না বসবো, বসার জন্য তো আসছিলাম, কিন্তু এগুলো দেখে তো আর বসতে ইচ্ছা করছে না। আপনি তো খুশি করতে পারলেন না। আমি।